আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবার আরেকটি ভিডিও আনলাম। এটা মূলত ঢেঁড়স খেতে নিয়েই। তো আমি ঢেঁড়স খেতে যে সার প্রয়োগ করব, এটা এসিআর পাওয়ার। এটা মূলত গাছের কাণ্ড, ফুল ফল বৃদ্ধি ঘটায়। এটার আরেকটা উপাদান হচ্ছিল জিব্রেলিক অ্যাসিড 1 গ্রামের পাউডার। সো আমি এটা কিভাবে প্রস্তুত করি তা আপনাদেরকে দেখাবো। আমার ছেলে মোহাম্মদ সোয়েব, সে একটু আগে ঘুম থেকে উঠলো। সে দুপুর সময় ঘুমাইছিল। এখন আমি এই টাঙ্কিতে, পানি টাঙ্কিতে সম্পূর্ণ ফুল করব। এখানে 20 লিটার পানি ধরে। আর এই জিব্রেলিক অ্যাসিড এসিআর এই সারটি 1 গ্রামের পাউডারটি এখানে মেশানো যাবে সম্পূর্ণভাবে। সো আমি পানি ভরাতে থাকবো এভাবে কন্টিনিউ, যতক্ষণ পর্যন্ত টাঙ্কিটি না ভরে। এটা আমি দেখতেছি আসলে এটা ধরবে কি না। ঢাকনাটা ওঠাতেছি এজন্য ঢাকনাতে অনেক ময়লা ছিল, ময়লাগুলো ফেলে দিতে হবে। এখন আমি প্যাকেটটি ছিঁড়ে এর ভিতরে দিব সম্পূর্ণভাবে, দিয়ে ভালো করে নেড়ে নেব। তো অনেক কষ্ট হতেছে, ছিঁড়তেছে না, কারণ এটা অনেক শক্ত জিনিস। আমার ছেলে মাঝখান থেকে দেখতেছে একটু উকি ঝুঁকি দিয়ে, তারপরেও অনেক কষ্ট, কি আর করার। পানি দিয়ে মিশিয়ে নিতেছি একটু করে, তারপর সম্পূর্ণ পানিতে চুবাবো। চুবানোর পরে প্যাকেটটি ফেলে দিব। আর এটা বাচ্চাদের কাছে দেওয়া যাবে না, কারণ এটা মুখে গেলে সমস্যা হবে অবশ্যই। তো আমি এখন এই পাইপটি দিয়ে নেড়ে নেব ভালো করে। নাড়া শেষ হলে ঢাকনাটি ঢেকে দিয়ে তারপর আমি ঘাড়ে নিতে হবে। তো ঘাড়ে নেওয়ার জন্য অবশ্যই লোক লাগবে একটা। এটা তো যেহেতু 20 কেজি, একা ওঠানো সম্ভব না, যে কোনো মুহূর্তে গায়ে ঢেলে যেতে পারে। এর জন্য আমি লোক খুঁজতেছি, তো দেখি কি করা যায় লাস্টে। তো উঠাই নিছি যেভাবে হোক নিজে নিজে। তো এখন আমি জমিতে যেতেছি, পাশে পাশে আমার ছেলে অবশ্যই থাকবে। আর এই তো আমার শালাবাবু, এটা হ্যাঁ ভুট্টা চুরি করতেছে নাকি নিতেছে, নিজের যেহেতু খেতি, চুরি করা বলা যাবে না, রমজান মাস। আবার সে আগের জমিতে আমি আবার ফিরে আসলাম। তো এভাবে কীভাবে দিব ভাবতেছি ভাবতেছি ভাবতেছি। অবশ্যই শুরু থেকে দিতে হবে, না হলে লাইন মিস্টেক হলে আবার ওটা আবার দিতে হবে এগিন। তো প্রথমে আমি আমার এখানে যেহেতু ঝিঙ্গা গাছ আছে সেখানে দিয়ে দিচ্ছি একটু করে। এরপরে লাইন বাই লাইন আমি আস্তে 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 সবগুলো দিয়ে দিব, কারণ গাছে গোড়ায় যেতে হবে, পাতায় যেতে হবে, যেহেতু এটা কাণ্ড ফুল ফল সব বৃদ্ধি করবে। আমার কাছে একটু কষ্ট লাগতেছে, কারণ আমি এর আগে কখনো এভাবে দেওয়া হয়নি। আমার ছোটো একটা স্প্রে আছে, স্প্রেতে দিতাম। এটা যেহেতু বড় মেশিন, একটু 20 কেজি ওয়েট। তো মরিচ গাছগুলো এখনও আছে, জীবিত আছে। দেখি একটু জিব্রেলিক অ্যাসিডও দিলাম, কাণ্ড বাড়ে কি না। তো আমার প্রায় একবার প্রায় সে দেওয়া প্রায় শেষ। এখন আমি আসবো আমার এই তো পাট খেতে, কারণ পাট শাক খেতে হবে, রমজান মাস। 4-5 দিন পর অবশ্য খেয়ে যাবো। আবার বিষ প্রয়োগ করার সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, মিনিমাম এক সপ্তাহ ওয়েট করতে হবে। এখন প্রায় বিকালবেলা, সূর্যটু অস্ত যাবে যাবে ভাব। আধা ঘন্টা সময় আছে, ইফতারের প্রায় আধা ঘন্টা সময় আছে, তার আগে দিয়ে নিব সবগুলোতে আমি।
বেশি সময় লাগবে না, অবশ্য 10-15 মিনিট সময় লাগে, যেহেতু ওটা টাঙ্কি একটাই। আমি 20 লিটার পানিতে গুলছি এটা। আর আমার এখানে জমিও প্রায় 4-5 শতাংশ হবে, বেশি একটা হবে না। তো প্রায় দেওয়ার শেষের দিকে একবার যেহেতু দিচ্ছি, আমার টাঙ্কি দেখতেছি যে অর্ধেক এখনও আছে। তো আমি মনে হয় পানি বেশি দিলাম নাকি আসলে আমার দেওয়ার সমস্যা হয়েছে, আমি হালকা করে দিছি। তো আবার দিব, সমস্যা নাই, যেহেতু এটা 20 লিটার, 20 থেকে 30 লিটার পানিতে গোলানো যায়। আমি আমার পাট শাকে খেতে অবশ্যই দিতেছি বেশি করে, কারণ পাট শাক আমার খেতে হবে। পাশাপাশি এখানে আমার ঝিঙ্গা গাছ আছে, ঝিঙ্গা গাছগুলো প্রায় 1 ফিটের মতো লম্বা হয়েছে। এটা দিলে অবশ্যই আমার এক সপ্তাহের ভিতরে আশা করি আমি 3-4 ফিট হবে। এই যে বইতা ফুল, <laughs> বোঝা মুশকিল, এটা হচ্ছিল ভুট্টার ফুল। অনেক সুন্দর সুন্দর সিনারি। অবশ্যই খেতিতে কাজ করলে ভালো লাগে এইসব জিনিস দেখলে। লাল মরিচ, এটাকে চট্টগ্রামের মিঠা মরিচ বলে। মরিচ ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এখানেও দিয়ে দিচ্ছি একটু হালকা করে। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আসসালামু আলাইকুম।